প্রথমে আমি প্রত্যেকটা নারীকেই বলি যে নারীরা এগিয়ে যাক, এটা আমার ভালো লাগে এবং সত্যিই আমার কাছে মনে হয় যে এটা একটা অনুপ্রেরণা যে আমি যখন আসি এবং তারাও আমাকে ডাকেন এবং নারীদের সফলতায় না আমার অন্যরকম একটা উন্মাদনা কাজ করে। তো আজকে আমি যে জায়গায় আছি আমার মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষই এই নামটা শোনে না, এটা একদমই ভুল। সেটা হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ, যেখানে জায়ান্টস বিউটি সেলুনের আরেকটি শাখা উদ্বোধন করেছে, যেখানে আমি আছি, আমি সহকারী বারিশা হক আছেন এবং গৌতম সাহা কোরিওগ্রাফার, একজন অভিনেতা, সকলেই আমরা উপস্থিত আছি। আর আমার পাশে যিনি বসে আছেন সুন্দরী মানুষটা, উনি আসলে জায়ান্টস বিউটি সেলুনের ওনার। তো আমার কাছে মনে হয় যে ওনার আরও অনেক শাখা আছে, এটা আরও একটি নতুন শাখা ওপেন করেছে। আমি চাই আগামীতে আরও প্রচুর শাখা উনি ওপেন করুক, এটাই আমার তার জন্য শুভেচ্ছা থাকবে এবং শুভকামনা থাকবে।
আর হাজীগঞ্জবাসীকে কি বলতে চান? হাজীগঞ্জবাসীকে কি বলতে চান?
হ্যাঁ, আচ্ছা, হাজীগঞ্জবাসীর
হাজীগঞ্জবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
জারিন বিষয় নিয়ে।
উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে বিশেষ করে নারীরা সুন্দর আর অপরূপা হয়, তাদেরকে আরো বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলতেই এখানে জায়ান্টস বিউটি সেলুনটা ওপেন করা হয়েছে।
জি, আপনি তো দেখি অনেক ব্যস্ততা এবং অনেকে বলে আপনি সাকিব এবং ইয়ে নিয়ে নানাভাবে আলোচনায়, কিন্তু আপনি তো ব্যক্তি পরিচয় আছে, ব্যক্তি একটা পরিচয় আছে, আপনার পরিচয় পরিচিত হতে কেমন লাগে? এবং আপনি সিনেমা করেছেন, লাল শাড়ি বেশ জনপ্রিয়তা পেয়েছে, আপনার বিষয়ে বলবেন।
আসলে আমি তো আপনাদের অপু বিশ্বাস এবং আপনাদের ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায় অপু বিশ্বাস, এটা সত্যিই অনেক বেশি ভালো লাগে। আর আজকে হাজীগঞ্জে এসেছি, এটা আমার পরিচয়, যেহেতু আমি একজন নারী, আর একটা নারীর ভালো লাগা এবং